Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, আনুষ্ঠানিক শিক্ষা কি। ঠিক আছে, আনুষ্ঠানিক শিক্ষা বলতে কি বোঝো এই বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো দেখো এখানে কিন্তু তোমাদের কোর্স ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে ফার্স্ট সেমিস্টার মেজর এডুকেশন নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু দেখো মেজর কোর্স ফি রাখা হয়েছে eleven hundred ninety nine rupees. ঠিক আছে, এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ? হাই কোয়ালিটি নোটস পাচ্ছ, লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, তাছাড়া কি পাচ্ছ? রেকর্ডেড ক্লাসেস এবং কি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস। এই হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস কেন বলা হয়? কারণ আমাদের সেন্টার থেকে যে সাজেশনসগুলো দেওয়া হয় সেগুলোর বাইরে কিন্তু আর আসে না। ঠিক আছে, তাই বলা হয়েছে যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কিন্তু দেওয়া হয়। এবং দেখো তোমরা যারা যারা মাইনর কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে সিক্স নাইন নাইন রুপিস। ঠিক আছে, তাহলে তোমরা যদি চাইছো আমাদের সঙ্গে যুক্ত হতে, তাহলে কিন্তু দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। ঠিক আছে, তাহলে দেরি না করে আলোচনায় ফিরে যাচ্ছি। তাহলে আমি প্রথমে বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা কি। ঠিক আছে, অর্থাৎ কি ফর্মাল এডুকেশন। ফর্মাল এডুকেশন বলতে কি বোঝায় দেখো, তাহলে শুরু করছি। আনুষ্ঠানিক শিক্ষা অর্থাৎ কি ফর্মাল এডুকেশন হলো এমন একটি পরিকল্পিত ও সংগঠিত শিক্ষা ব্যবস্থা যা নির্দিষ্ট শিক্ষাক্রম, সময়সূচি ও নিয়মের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালিত হয়। তাহলে কি আনুষ্ঠানিক শিক্ষা হচ্ছে এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে কি করা হয়, যেখানে হচ্ছে একটি সংগঠিত এবং পরিকল্প পরিকল্পিত একটি উপায়ে, অর্থাৎ কি পরিকল্পিত সংগঠিত শিক্ষা ব্যবস্থা যা নির্দিষ্ট শিক্ষাক্রম, সময়সূচি এবং প্ল্যান মাফিক কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, তাহলে কি এই শিক্ষা সাধারণত বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং কি বিশ্ববিদ্যালয়গুলি যে রয়েছে এর মাধ্যমে কিন্তু প্রদান করা হয়। অর্থাৎ আমরা বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়গুলিতে কি আমাদের কিন্তু বিভিন্ন নিয়মের মাধ্যমে কিন্তু আমাদের পড়াশুনো করতে হয়। সেক্ষেত্রে আমরা কি দেখব যে আনুষ্ঠানিক শিক্ষা কিন্তু এক্ষেত্রে কি বলেছে, আনুষ্ঠানিক শিক্ষা কিন্তু এটাকে বলা যায়। অর্থাৎ কি যেহেতু আমরা নিয়ম মেনে পড়াশোনা করছি তাহলে কিন্তু সেটাকে ফর্মাল এডুকেশন কিন্তু বলা যায়। তাই বলেছে দেখো এই শিক্ষা সাধারণত বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে প্রদান করা হয়ে থাকে এবং রাষ্ট্র বা স্বীকৃত রাষ্ট্র বা স্বীকৃত কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ কি সরকার দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত থাকে এই শিক্ষা ব্যবস্থা। এরপরে দেখো কি রয়েছে, আনুষ্ঠানিক শিক্ষার সংজ্ঞা। তাহলে কি আনুষ্ঠানিক শিক্ষা বলতে তো বললাম, এরপরে তো একটা ছোট দেখে সংজ্ঞা দিতে হবে। তাহলে কি এই যে সংজ্ঞা দেখো, আনুষ্ঠানিক শিক্ষা হলো এমন এক শিক্ষা যা নির্দিষ্ট পাঠ্যসূচি, প্রশিক্ষিত শিক্ষক, নির্ধারিত শ্রেণীকক্ষ ও মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে পরিচালিত হয় এবং কি করা হয় এবং যার শেষে সনদ বা ডিগ্রি প্রদান করা হয়। তাহলে দেখো ছোট্ট দুটো লাইনের মধ্যে কিন্তু গোটা কি আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার কথা কিন্তু বলে দিয়েছে। অর্থাৎ কি এই শিক্ষা হচ্ছে এমন একটি শিক্ষা যেখানে নির্দিষ্ট পাঠ্যসূচি। দেখো প্রত্যেকের কিন্তু আমাদের শিক্ষার লক্ষ্য আলাদা হয়, সেই শিক্ষার লক্ষ্য অনুযায়ী কিন্তু পাঠ্যক্রম থাকে। সেই পাঠ্যক্রম কি দেখো এখানে রয়েছে সেই পাঠ্যসূচি অনুযায়ী এবং প্রশিক্ষিত প্রশিক্ষিত শিক্ষক, অর্থাৎ কি শিক্ষককে এমন হতে হবে যে শিক্ষক যে বিষয়ে শেখাচ্ছে সে বিষয়ে যাতে তার জ্ঞান থাকে, ঠিক আছে। তাই বলেছে এখানে প্রশিক্ষিত শিক্ষক দ্বারা কিন্তু শিক্ষা দান করা হয় এবং কি নির্ধারিত শ্রেণীকক্ষ ও মূল্যায়ন, অর্থাৎ কি মূল্যায়ন অর্থাৎ কি পরীক্ষা, ঠিক আছে। এই পরীক্ষা পদ্ধতির মাধ্যমে পরিচালিত হয়ে থাকে কি আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা। এবং কি এই শিক্ষা ব্যবস্থা শেষ হওয়ার পরে কি করা হয়, সনদ বা ডিগ্রি প্রদান করা হয়। যেমন আমরা যখন কলেজে পড়ি, ঠিক আছে, ধরো আমরা এখন কলেজে পড়ছি, ঠিক আছে, তাহলে আমরা যখন কলেজ শেষ করব তখন কিন্তু আমরা কিন্তু সার্টিফিকেট পাবো, অর্থাৎ কি আমরা ডিগ্রি পাবো যে আমাদের কাছে রয়েছে এই ডিগ্রি, আমরা কলেজ পাশ করেছি। ঠিক সেরকমই আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে কিন্তু দেওয়া হয় এবং কি করা হয় এখানে হচ্ছে সনদ দেওয়া হয় শিক্ষার শেষে, অর্থাৎ এই শিক্ষাটা যখন সম্পূর্ণ হয়ে যায় তখন কিন্তু সনদ দেওয়া হয়, অর্থাৎ কি ডিগ্রি প্রদান করা হয়। তারপর তাহলে দেখো এরপরে কিছু এর কিছু বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। দেখো প্রথম যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য হচ্ছে এটি সুসংগঠিত ও পরিকল্পিত শিক্ষা ব্যবস্থা। প্রথমে বললাম এই যে আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা রয়েছে এটি একটি সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা এবং কি পরিকল্পনা, অর্থাৎ পরিকল্পনা প্রথমে করা হয় তারপরে কিন্তু এই শিক্ষা দান করা হয়। তারপর দ্বিতীয় দেখো যে বৈশিষ্ট্য রয়েছে তা সেটা হচ্ছে নির্দিষ্ট পাঠ্যক্রম ও সিলেবাস অনুসরণ করা হয়। অর্থাৎ কি প্রথমে বললাম যে প্রত্যেক যে আমাদের যে শেখার যে আগ্রহ, রুচি, ক্ষমতা বা হচ্ছে আমাদের যে লক্ষ্য থাকে সেই লক্ষ্য কিন্তু সকলের আলাদা হয়, সেই লক্ষ্য অনুযায়ী পাঠ্যক্রম ও সিলেবাস অনুসরণ করা হয়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্য। তারপরে দেখো আরো একটি বৈশিষ্ট্য রয়েছে, দেখো এখানে রয়েছে প্রশিক্ষণ প্রাপ্ত ও যোগ্য শিক্ষক দ্বারা শিক্ষা শিক্ষা প্রদান করা হয়। যোগ্য শিক্ষক যদি আমাদের শিক্ষা দান করে তাহলে কিন্তু আমরা বিষয় সংক্রান্ত কিন্তু বিভিন্ন জ্ঞান আমরা নিতে পারবো, ঠিক আছে, বিভিন্ন জ্ঞান আমরা অর্জন করতে পারবো এবং কি হবে আমাদের কিন্তু শেখার জন্য আগ্রহ কিন্তু বাড়বে। এরপরে দেখো চার নম্বরে কি রয়েছে, নির্দিষ্ট সময়সূচি ও শ্রেণী ভিত্তিক পাঠদান করা হয়। দেখো, এর কিন্তু নির্দিষ্ট সময়সূচি থাকে। দেখো, যেমন আমাদের স্কুল টাইম ধরো দশটা, বা কোনো সময় হচ্ছে আমরা দেখতে পাই যে এখন নিয়ম করেছে নটা, ঠিক কিন্তু দেখো এই যে শিক্ষা ব্যবস্থা রয়েছে শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু পালন করা হয়। এই শিক্ষা ব্যবস্থা নির্দিষ্ট সময়সূচি ও শ্রেণী ভিত্তিক পাঠদান করা হয়। প্রত্যেকটা শ্রেণীতে আলাদা আলাদা কিন্তু পাঠদান করা হয়। যেমন হচ্ছে ক্লাস ওয়ানকে যা শেখাবে ক্লাস থ্রিকে কিন্তু সেটা শেখালে হবে না, তাই কি আলাদা আলাদাভাবে কিন্তু পাঠদান করা হয়। এরপর দেখো রয়েছে আরো কয়েকটা সংজ্ঞা নিয়ে আমি আলো বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করছি। যেমন ধরো পাঁচ নম্বর যে বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রধান কেন্দ্র। তাহলে কি এই যে আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার মূল কেন্দ্র কি? মূল কেন্দ্র হচ্ছে দেখো বিদ্যালয়, তারপরে কলেজ ও বিশ্ববিদ্যালয় ইত্যাদি, ঠিক আছে। এরপরে দেখো যেটা রয়েছে নিয়মিত পরীক্ষা ও মূল্যায়নের ব্যবস্থা থাকে। তাহলে কি মূল্যায়ন মানে হচ্ছে পরীক্ষা, ঠিক আছে। আমরা যে শিক্ষাটা আমরা অর্জন করছি সেটাকে আমরা আদৌ অর্জন করতে পারছি সঠিকভাবে, সেটা কিন্তু কি করা দরকার, মূল্যায়ন করা দরকার। এই কারণে আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থায় নিয়মিত পরীক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে। এবং কি নিয়মিত পরীক্ষা মূল্যায়নের ব্যবস্থা থাকে বলেই কিন্তু আমরা জানতে পারি যে কোন শিশু কিভাবে শিখছে, কতটা শিখতে পারছে, হ্যাঁ আদৌ কি সেই শিক্ষা ব্যবস্থা তার জন্য কার্যকরী কিনা, আমরা কিন্তু অনেক কিছুই জানতে পারি। এই কারণে কিন্তু মূল্যায়ন ব্যবস্থাটা কিন্তু করা হয়ে থাকে। এরপরে দেখো শিক্ষা শেষে সনদ, ডিগ্রি বা সার্টিফিকেট প্রদান করা হয়। এটা প্রথমে দিয়েছিলাম কারণ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি লাইন, ঠিক আছে। তাহলে কি আনুষ্ঠানিক অর্থাৎ ফর্মাল এডুকেশনে শিক্ষা শেষে কিন্তু সার্টিফিকেট প্রদান করা হয়। এরপরে দেখো শিক্ষার্থীর বয়স ও স্তর অনুযায়ী শ্রেণীবিন্যাস থাকে, ঠিক আছে। এরপর দেখো উপসংহার। তাহলে তোমরা যে প্রথমে যে টপিকটি লিখবে তিনের জন্য হোক বা ছয়ের জন্য, প্রথমে কিন্তু তোমাদের ভূমিকা দিতে হবে, অর্থাৎ কি আনুষ্ঠানিক শিক্ষা কি এটা লিখতে হবে। তারপরে কিন্তু এর কিছু বৈশিষ্ট্য বৈশিষ্ট্য তোমাদের লিখতে হবে, ঠিক আছে। যেমন ধরো এই যে আমি এখানে প্রথমে দিয়েছি, এখানে কিন্তু চারটে রয়েছে এবং এখানে এখানে হচ্ছে চারটে রয়েছে, তার মানে টোটাল হলো আটটি। তারপরে কি তোমাদের এই আটটা হচ্ছে বৈশিষ্ট্য লিখতে হবে এবং বৈশিষ্ট্যর পরে উপসংহারে কিন্তু আবার তোমাদের কি ফর্মাল এডুকেশন নিয়ে একটু কিছু বলতে হবে। যেমন ধরো এখানে আনুষ্ঠানিক শিক্ষা মানুষের জ্ঞান, দক্ষতা ও ব্যক্তিত্ব গঠনে সহায়ক। এটি কর্মজীবনের প্রস্তুতি ও সমাজে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। তাহলে কি আমরা যে আমরা যে জীবনে অনেক কিছু কিন্তু আমরা করতে চাই, ঠিক আছে, আমাদের কিন্তু নিয়ম সুশৃঙ্খলা বা নিয়মের মাধ্যমে যদি আমাদের শিক্ষাদান করা হয় তাহলে কিন্তু আমরা জীবনে অনেক কিছু শিখতে পারি, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। দেখো তোমরা আরো একবার দেখে নাও।
তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি আরো একবার বলে দিচ্ছি যে তোমরা যারা যারা আমাদের কোচিং সেন্টারে যুক্ত হতে চাইছো, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে, six two nine five nine one six two eight two এবং অপরটি হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.